Good morning, beautiful soul. Welcome back to my channel, Style Hustle by Ankita. Welcome to a brand new vlog. Today I woke up to a sound of a gentle raindrop kissing the earth, a perfect setting of a day filled with a love, warmth and a cozy moment. There is something magical about a rainy morning, don't you think, guys? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সকালটা শুরু হলো বৃষ্টির আওয়াজে। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে কি? ডেফিনেটলি আমাকে তাহলে কমেন্ট করে জানাও। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, সেই আওয়াজে ঘুম ভেঙে যায়। দেন একটা কড়া কফি নিয়ে দিনটাকে শুরু করলাম। এমনিতে বৃষ্টির দিনে তো লাদ খেতেই মন যায়, বাট কি করব, কাজ থাকলে তো কিছু করার নেই। প্রায় রেগুলার কিছু টানা শ্যুট থাকার কারণে আনহেলদি খাওয়া হয়েছিল, তাই ভাবলাম ব্রেকফাস্টটা একদম হেলদি ভাবে খাবো। তো আমার মা ওই জন্য একদম হেলদি ব্রেকফাস্ট বানিয়ে একদম রেডি করে ফেলেছে, যেটা খেতে গেলে সিরিয়াসলি টু ইয়াম ছিল এবং খুবই হেলদি তোমাদের জন্য। দেন আমি ভাবলাম লাঞ্চটা আমি আজকে করে ফেলবো, তো তার জন্য বানিয়েছিলাম আজকে ডাল। এটা হচ্ছে সবুজ মুগের ডাল, যেটা আমরা অ্যাকচুয়ালি ভিজে পর স্প্রাউটও খাই বা এমনি ভিজেও খাই অ্যাজ এ স্যালাড হিসেবে। তো সেই ডালটাকে আজকে আমি বানাবো হচ্ছে সেইটারই ডাল। খুবই সিম্পল এবং খুব ইজিলি হয়েও যায়, আর তার সাথে থাকবে জিরা রাইস। তো ডালটা আমি প্রথমে একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দেন ওটার সাথে আলু আর টমেটো একসাথে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। যেহেতু ডালটা বেশিক্ষণ ভেজানো হয়নি, তার জন্য এখানে 5 থেকে 6টা সিটি লেগেছিল, তাতেই হয়ে যাবে ডালটা বয়েল। তো এখানে একটা মশলা আমি পেস্ট বানিয়ে নিয়েছি, আদা, লঙ্কা, জিরে আর ধনে। আর তেলটাকে গরম করে ওখানে শুকনো লঙ্কা দিয়েছি অ্যাজ আ ফোড়ন, আর তার সাথে জিরে দিয়েছি আর একটু হিং দিয়েছিলাম। দেন যেমন করে রান্না করো সেইভাবে একদম সিম্পল স্টেপে করতে হবে। তেল গরম হয়ে গেলে মশলাগুলো ক্ষয়ে গেলে দেন ওই মশলাটা পেস্টটাকে ভালো করে কষাতে হবে। এখানে আমি আলু দিয়েছিলাম সেদ্ধ করতে, একবারে ডালের সাথে দিয়েছিলাম। তো সেই আলুটাকে হাতে জাস্ট হালকা করে ম্যাশ করে ওই মশলাটা যখন কষে আসবে, তেল ছেড়ে আসবে, তখন ওটাকে দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো হলুদ, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে দেবো হচ্ছে চিনি, আর একটু কালারের জন্য আমি ব্যবহার করেছি এখানে হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো। আর এর থেকে বেশি কোনো কিছু মশলাপাতি এখানে আর লাগবে না। এটাকে ভালো করে কষিয়ে পর এবার যে ডালটাকে আমি বয়েল করেছিলাম ওই ডালটাকে মিক্স করে দেবো এটার সাথে। দেন মিক্সিতে গায়ে যেটুকু মশলা লেগেছিলো ওইটা ধোয়া জলটা দিয়ে দেবো। দেন আবারও একটা সিটি দিয়ে দিলে ব্যাস একদম ডালটা রেডি হয়ে যাবে। এই ডালটা ডেফিনেটলি একবার তোমরা ঘরে ট্রাই করে দেখো। I think যারা তড়কা খেতে ভালোবাসো তাদের জন্য এই ডালটা খুবই ফেভারিট হয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লাগে এই ডালটা, যখনই হয় আমার তো অন্য কোনো সবজিই লাগে না ভাতের সাথে, সুন্দর লাগে ভাত বা রুটির সাথে।
একদম perfect. আমি এখানে সবুজ মুগ নিয়েছিলাম, তোমরা চাইলে স্প্লিটেড মুগ ডালও পাওয়া যায়, এটা ডালও পাওয়া যায়, সেটাও একই রকম টেস্ট লাগে। মুগ কলাই বা সবুজ মুগ ডাল দুটোতেই একই রকম টেস্ট লাগে। এটার সাথে যদি চাও যে তোমরা হলুদ মুগ অ্যাড করতে, ডেফিনেটলি অ্যাড করতেই পারো। বাট আমার এই দুটো কলাইয়ের সিম্পল এরকমটাই খুবই ভালো লাগে। ডালটাতে মশলা দেওয়ার পর দেখো আমি একটা সিটি দিয়েছি, কতটা সুন্দর perfect, একদম থিকনেস সবকিছু বয়েল একদম পুরোটাই পারফেক্টলি হয়ে গেছে। তো ডাল তো এদিকে আমার পুরোপুরি কমপ্লিট। তো এবার হচ্ছে জিরা রাইসটা বানাবো। তো এখানে আমি কড়াইয়ে তেল গরম করে এখানে বেশি পরিমাণে জিরে, শুকনো লঙ্কা আর কিশমিশ দিয়েছিলাম। আর এখানে মটরশুঁটি তো লাগবেই। যদি তোমরা চাও মটরশুঁটি না দিতে দেন অ্যাভয়েড করতেই পারো, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু সাদা তেল বা ঘি বাটারে এইটাতেই করতে পারো। ঘি ইউজ করলে ভালো বাটারের থেকে, কারণ স্মেল উঠবে একটা খুব সুন্দর। এবার এই জিরা রাইসের রাইসটা perfect কি করে হবে সেটা আমি বলে দিই। প্রথমে এই যে চালটাকে ভিজিয়ে রাখতে হবে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। দেন ভাতটাকে সেদ্ধ করে নিয়ে যখন 90% কুক হয়ে যাবে, এটা ঠান্ডা জলে জড়িয়ে ঠান্ডা জলে রেখে দেবে। দেন কিছুক্ষণ পর জলটা ঝরিয়ে এক সাইডে করে রেখে দেবে, তাহলেই দেখবে ভাতটা একদম perfect হবে। তো এখানে দেখো মটরশুঁটি ওগুলোকে ভালো করে আমি নাড়াচাড়া করে এবার রাইসটা দিয়ে একদম ওপর নিচ ভালো করে মিশিয়ে নেবো, যাতে চারিদিকটা একদম ইকুয়ালি ঘিটা পুরো লেগে যায় এবং যা মশলাপাতি আছে সেগুলোও যেন লেগে যায়। আর হ্যাঁ, এখানে কিন্তু নুনটা মিস করে যাও না, যদি ভাতটা সেদ্ধ হওয়ার সময় নুন পারফেক্টলি দাও তাহলে কিন্তু এখন অ্যাড করতে হবে না। যদি তখন না নুন দিয়ে থাকো দেন ডেফিনেটলি এখন নুনটাকে অ্যাড করে দিও। তো দেখতে পাচ্ছ তো আমার জিরা রাইসের রাইসটা কতটা ঝুরঝুরে, একটা একটা গোনা যাবে। কি রাইস দেখে কি লোভ লাগছে, এই খাবারগুলো দেখে খেতে মন যাচ্ছে। তাহলে একবার বাড়িতে ট্রাই করে নিও। আমারটা কিন্তু আমার পেটুতে চলে গেছে, যখন আমি এডিট করছি আমারও ভাই লোভই লাগছিল। তো বন্ধুরা, আমার এই হাটকে ব্লগটা কেমন লাগলো তোমাদের ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Love you all, tata.